স্বপ্নে দেখি আমার গ্রামের বাড়ি, গোবর দিয়ে সারা উঠোন আঁকা, মায়ের আঁচল পাতা ভাসে বিশুদ্ধ হাওয়া, মাটির ঘর সাজানো সুন্দর, প্রাণের আকুতি ভরা। চারিদিকে মাটির দেয়াল, বর্ণময় ছবি, শ্যাওলা ধরা উঠোন, ঝুমকোলতার গাছ, আদরের মিনি গড়াগড়ি খায়, পাখিদের ডাকাডাকি, লিখে যায় কত কথা। সেই উঠোনের মাঝে আমি একা, আমার শৈশব করে খেলা। পুবের হাওয়া দোল দেয় পশ্চিমে, মেঘের আড়ালে ঘুমিয়ে কত যুগ, কোকিলের সাথে হাঁক পাড়ে আমার শৈশব বেলা। চারদিক এখন আগাছায় ভরা, কাদের লোলুপ দৃষ্টি, ফিস ফিস কথা সুর চলে যায় দূর। একদিন খুব ভোরে ভেসে আসে কোদালের চিৎকার, মায়ের আঁচল কয়েক খণ্ড ভাসে আর্তনাদ, সারা উঠোন কাঁদে বিভৎস মানচিত্র আঁকা, কোন সীমানায় কোন সম্পর্কের বাস, শুধুই হাহুতাশ। উঠোন কেঁদে উঠে কার অভিশাপে, সব সীমানা কাঁটায় কাঁটায় ছাওয়া, বাতাসও বন্ধ করেছে কথা। একটি নদী ছিল কিছু দূরে, সেথায় সোহাগী ছিল ভালোবাসা। কার বাড়ি ভেঙেছে নিশুতি রাতে, জলের স্রোতে স্রোতে ধ্বংসের কথা। সে ছিল বহুদিন আগের গন্ধ মাখা সকাল, সীমানা ইটে এখন বৃষ্টি কাঁদে, ঘাস শুকিয়ে যায়, মায়ের অভাবী হাত, সেই ঝুমকোলতা আজ লজ্জায় ফুল দিয়ে যায়। একদিন কবেকার কথা, কার ডাকে ফিরে দেখি কেউ নেই কোথাও, শুধু ঝুমকোলতার গাছে কয়েকটি পাখি কাব্য লিখে যায়। অথচ আমাদের একটি যৌথ পরিবার ছিল, ওই লম্বা বারান্দায় বড় মেজ সেজ ছোট সব একসাথে মৌন মুখর। বাড়ির পোষা কুকুরটি কোলে বসে শাসন করত মিমি পুষিকে, হেসে কুটি কুটি বাতাস। আমি তুমি সব বেঁধেছি ঘর, এখন ছিন্ন আকাশ। মা নেই, নেই সেই উঠোন, নেই কলরব, নেই স্নেহময় হাত। গোধূলির কোলে আধার নামে সেই উঠোনে সারমেয় চিৎকার।
নিচ্ছুম রাতে তারা হাসে উদাসী পলকহীন। আজ আমি থাকি দূরে একাকী, বিদেশি ফুলের ছন্দ রাতের আধারে ভেসে আসে উঠোন জুড়ে কোদালের চিৎকার।